আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি ব্লাউজ কাটিং করব। এই শাড়ির একটি কাপড় দিয়ে আমি ব্লাউজ কাটিং করব। শাড়ির জন্য ব্লাউজটি কাটিং করব। আমি শাড়ি থেকে কাপড়টি কেটে নিলাম। এখানে ফলস কাপড় নিলাম, এখানে বারো গিরে ফলস কাপড় নিলাম। আমি প্রথমে ফলস কাপড়টি কাটিং করে নিব। প্রথমে আমি পেছনের পাটটি কাটিং করব। বডি যতটুকু ততটুকু মেপে ভাঁজ করে নিতে হবে। এখানে আমি ততটুকু ভাঁজ করে নিলাম। এখন আমি ব্লাউজ থেকে মাপ নিয়ে ব্লাউজটি কাটিং করব। এখানে একটি ব্লাউজ নিলাম, এখানে ব্লাউজটির মাপ নেব আমি। ব্লাউজটির লম্বার মাপটি নেব। এই যে লম্বা আছে এখানে চোদ্দ ইঞ্চি, বডি আছে এখানে ছত্রিশ ইঞ্চি। প্রথমে নিচ থেকে দেড় ইঞ্চি নেব ভাঙার জন্য। এই যে নিচ থেকে দেড় ইঞ্চি নিয়ে নিতে হবে। এখন আমি লম্বার মাপটি নিব। লম্বা এখানে আমি তেরো ইঞ্চি নিলাম। আপনাদের যার যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারেন। এখানে আমি দাগ দিয়ে নেব। গলার মাপটি নিলাম এখানে তিন ইঞ্চি। আমি এটি গোল গলা দিব, তাই এখানে তিন ইঞ্চি নিলাম পিছনে। এখন শোল্ডারের মাপটি নেব। এখানে শোল্ডার আছে বারো ইঞ্চি, বারোর অর্ধেক আমি এখানে ছয় ইঞ্চি নেব। হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, সাড়ে ছয় ইঞ্চি। এখন আরমোলের মাপটি নিতে হবে। আপনারা ব্লাউজ থেকেও নিতে পারেন। এখানে ছয় ইঞ্চি দিলেই হবে আরমোলের মাপটি। এখানে আমি ছয় ইঞ্চি দিব। এখন বডির মাপটি নিব। ছত্রিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ আমি নয় ইঞ্চি নিলাম। নিচে এখানে আমি এখানে নিব সাড়ে ছয় ইঞ্চি। এখানে তেরো ইঞ্চি আছে, আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিব কোমরের মাপ। হাফ ইঞ্চি নেব টিকিনের জন্য, এক্সট্রা এক ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখন আমি দাগগুলি মিলিয়ে দিব। এভাবে আমি স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিব। এখন এক্সট্রা নেব এক ইঞ্চি পাশ থেকে, এই যে নিয়ে নিলাম। এখন আমি আরমোলের শেপটি দিয়ে নেব। আরমোলের শেপটি তোমরা না বুঝলে এভাবে দিয়ে নিতে পারো। ফিতাটি ধরে মাঝখান থেকে একটি দাগ দিয়ে তারপরে এখন আমার টিকিনের মাপটি নিতে হবে। উপর থেকে নয় ইঞ্চি নিচে টিকিন দিতে হবে। এই যে আমি নয় ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিলাম। এখন এপাশ থেকে নিতে হবে চার ইঞ্চি বন্ধ সাইড থেকে। তোমরা ফিতাটি ধরে এপাশে চার ইঞ্চি মেপে নেবা। যে আমি মেপে নিলাম এখান থেকে চার ইঞ্চি। এখন নয় ইঞ্চি বরাবর দাগটি টেনে দিব এভাবে। গলার মাপটি আমি এখানে লম্বা দিব সাত ইঞ্চি। পেছনের গলা আমি গোল গলা দিব, তাই গলাটি একটু বড় দিলাম, এখানে সাত ইঞ্চি দিলাম গলার লম্বাটি। এখন আমি সুন্দর করে রাউন্ড শেপ করে নিব। এখন এটি আমি কাটিং করে নিব। এই যে সিজার দিয়ে আমি এটি কেটে নিব। দেখো বন্ধুরা, পেছনের পাটটি আমি কাটিং করে নিলাম। এখন সামনের পাটটি কাটিং করতে হবে। এখানে যে কাপড় ছিল আমি কাপড়টি দুপাটে ভাঁজ করে নিলাম। এখন পেছনের পাটটি কাটিং করব। এই যে কাপড়টি আমি এভাবে বিছিয়ে নিলাম। পেছনের পাটের থেকে সামনের পাটটি হাফ ইঞ্চি বড় নিতে হবে নিচে। আমি হাফ ইঞ্চি বড় নিলাম। এই যে এখন আমি দাগগুলি দিয়ে নিব। এখন এই পাশ থেকে এক হাফ ইঞ্চি আরো বাড়িয়ে নিতে হবে। ডিকিনের জন্য আমি ফিতাটি মাঝ বরাবর রেখে একটি মার্জিন করে নেব। মার্জিন বরাবর দাগটি মিলিয়ে দিব। এই যে আমি হাফ ইঞ্চি বাড়তি করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে সামনের গলাটি একটু ছোট দিব। এখানে সামনের গলাটি আমি ছয় ইঞ্চি দিলাম। এই যে সামনের গলাটি আমি দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নিলাম। এখন আমি টিকিনগুলো দিয়ে নেব। এটা উপর থেকে নয় ইঞ্চি নিচে দাগ দিয়ে নিলাম। এপাশ থেকে চার ইঞ্চিতে আমি দাগ দিব। দাগ বরাবর রেখে মার্জিন করে নিতে হবে। এই যে আমি দাগটি মিলিয়ে দিলাম। এখন এপাশ থেকে একটি দাগ দিয়ে নিতে হবে কোনা বরাবর ধরে।
এপাশে দুই ইঞ্চি মাঝ বরাবর একটি মার্জিন করে টিকিনটি এভাবে দিয়ে নিতে হবে। যে আমি দাগ দিয়ে নিলাম। এপাশ থেকে নিতে হবে তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে নিব। এই যে তিন ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে নিলাম। এখানে আমি আরো একটি টিকিন দিব, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এই যে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে আমি আরেকটি টিকিন বসাবো। এই যে দেখো বন্ধুরা, আমি টিকিনের দাগটি দিয়ে নিলাম। এই যে দেখো আমার এভাবে টিকিনগুলো দিয়ে নিতে হবে। এখন আমি কেটে নেব। সামনের পাটটিও আমি কেটে নিলাম। এখন সামনের পাটের আরমোলে হাফ ইঞ্চি ডাউন করে শেপ করে নিতে হবে, কেটে নিতে হবে। এটি শুধু সামনের পাটে কেটে নিতে হবে। যে আমি হাফ ইঞ্চি কেটে নিলাম। এখন এই টিকিনটি দোনো পাটে দেওয়ার জন্য তোমরা কাপড়টি এভাবে সমান করে রেখে এভাবে একটু চাপ দিয়ে নিবা, তাহলে চকের দাগটা বসে যাবে। এই যে দেখো এই এই দাগ বরাবর এখন আমি দাগটা গাঢ় করে দিলাম, যাতে আমার বুঝতে সুবিধা হয়। এই যে দেখো খুব সহজেই দিতে পারবে তোমরা এভাবে টিকিনগুলো। আমি দাগ দিয়ে নিলাম। এখন এটি সমান করে রেখে দেব। এটির মাপ দিয়ে আমি ফলস কাপড়টি কাটিং করে নেব। এখন আমি যেটুকু কাপড় আছে এ থেকে হাতা কাটিং করব, শর্ট হাতা। কাপড়টি আমি সমান করে কেটে নিব। এই যে আমি দুটি কাপড় আলাদা করে কেটে নিলাম। এখান থেকে একটি হাতা, এই দুইটি কাপড় থেকে আমি দুটি হাতা কেটে নিব। হাতাটি লম্বা আমি এখানে পাঁচ ইঞ্চি দিলাম। এখানে তিন ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দাগ বরাবর আমি শেপটি কেটে নেব। এই যে ঘুরিয়ে একটি শেপ কেটে নিলাম। এখন এখানে ঘেরের মাপটি দেব আমি ছয় ইঞ্চি। এখন আমি কেটে নেব।
এই যে কেটে নিলাম। এখন আমি বোতামের ঘাটটি কাটিং করব। দেখো তোমরা, এখানে বোতামের ঘাটটি কাটিং এর জন্য এখানে দুই ইঞ্চি চওড়া নিতে হবে। যে আমি কাপড়টি দুই ইঞ্চি চওড়া কেটে নিলাম। এখন ঘাড়ের সাইডটি কাটিং করব। ঘাড়ের জন্য এখানে আমি দেড় ইঞ্চি নিলাম। যে দুটি পাট আমি কেটে নিলাম। এখন আমার গলা কাটিং করতে হবে। প্রথমে আমি পিছনের গলাটি কাটিং করব। এইটুকু তেনা দিয়ে আমি দুইটি কাপড় দুইটি গলা কাটিং করে নেব। এই যে প্রথমে আমি পিছনের গলাটি কাটিং করব। বন্ধুরা, বারো গিরা কাপড় দিয়ে আমি ব্লাউজটি কাটিং করব। এই যে দেখো, পেছনের গলাটি আমি কেটে নিলাম। এখন আমি সামনের গলাটি কাটিং করব। এই যে কাপড়টি রেখে এভাবে গলাটি বসিয়ে আমি কেটে নিলাম। দেখো বন্ধুরা, গলা কাটা আমার কমপ্লিট। দোনোটি গলা আমি কেটে নিলাম। এখন এই যে দেখো, আমি ফলস কাপড়টি কেটে নিলাম। এখন আমি শাড়ির কাপড়টি রেখে শাড়ির কাপড়টি ভাঁজ করে নিব। এটির উপর আমি ফলস কাপড়টি রেখে সহজেই কাটিং করে নেব। যে আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম। আমি লেসের সাইডটি আমি পিছনের সাইডে লেসটি যেন পড়ে সেভাবে আমি কাটিং করব। এই যে পিছনের পাটি প্রথমে আমি নিলাম, পাটি এভাবে বসিয়ে নিতে হবে। দেখো আমি বসিয়ে নিলাম। এভাবে দেড় ইঞ্চি নিচে রেখে আমি তারপরে বসিয়ে নেব। এই সেলাই বরাবর আমি কাজের উপর রাখবো সেলাইটি। এই যে এভাবে আমি সমান করে নিলাম সুন্দর করে বসিয়ে। দেখো তোমরা, এখন আমি একটি পিনের সাহায্যে এটা আটকে নিলাম। আটকিয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে যাতে সরে না যায়, পাটি বড় ছোট না হয়। এটি জরজেট কাপড়, একটু সরে গেলেই সমস্যা হয়ে যাবে, তাই আমি সুন্দর করে আস্তে আস্তে কেটে নিব এভাবে। প্রথমে আমি পেছনের পাটি কাটিং করে নিলাম।
এখন আমি সামনের পাটটি কাটিং করব। এই যে আমি বাস করে নিলাম এভাবে। দুই পাড়ে কাপড়টি এভাবে বাস করে নিলাম। এখন সামনের পাটটি আমি কাপড়ের উপর রেখে কাপড়টি কাটিং করব। এভাবে সমান করে নিলাম চারদিক। এখন মাঝখান থেকে একটি পিন দিয়ে আটকে নিতে হবে। এখন ঘুরিয়ে কেটে নিতে হবে। আমি ঘুরিয়ে সুন্দর করে কেটে নিলাম। এখন আমি হাতা কাটিং করব। এই যে দেখো বন্ধু, যে বন্ধুরা যেটুকু কাপড় আছে এটুকু দিয়ে আমি হাতাটি কাটিং করব। এই যে কাপড়টি আমি সমান করে চার পাটে ভাঁজ করে নিলাম। এখন হাতার লম্বার মাপটি নিব। এখানে লম্বা নিলাম আমি বিশ ইঞ্চি। যেহেতু হাতাটি লম্বা দিব তাই লম্বা একটু এই লম্বাটা একটু বাড়িয়ে নিলাম। এখন আমি আড়াই ইঞ্চি নিচে তিন ইঞ্চি নিচে রেখে শেপটি কেটে নিলাম। এখান থেকে এক ইঞ্চি নিচে এক্সট্রা নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। যে এখন আমি কেটে নেব সুন্দর করে। এই যে দেখো আমি হাতাটি কেটে নিলাম। যে হাতাটি আমার কাটিং করা শেষ। এই যে দেখো বন্ধুরা, ব্লাউজটি আমি কাটিং করে ফেললাম খুবই সহজে। ব্লাউজটি আমার কাটিং করা শেষ। দেখো তোমরাও এভাবে খুবই সহজ নিয়মে কাটিং করে নিতে পারো। আল্লাহ হাফেজ।